অনেকেই বলে যে এই এই টপিকগুলো পড়তে হবে। আমি প্রথমেই বলবো কথাটা যে কোন টপিকগুলো বাদ দিতে হবে, আগে বাদ দিতে শেখো। যে এই যে টপিকগুলো বাদ দিলে তোমার ওয়ার্কলোডটা কমে যাবে, ঠিক আছে? সেগুলো আমি তোমাদেরকে বলবো, বাকিটা আমার দায়িত্ব। কোন কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আসতে পারে সেটা আমি আলোচনা করব, এবং কোন ওয়েবসাইট থেকে পড়লে তোমার ফ্রিতে মক টেস্ট দেওয়া যাবে, কোন বই পড়বে এমনি প্র্যাকটিসের জন্য, সেটা আমি তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো। চলো আমরা শুরু করি ক্লাসটা। Welcome to Iswar Chandra English. যেহেতু অনেক খেটে ভিডিওগুলো তৈরি করা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর একটা করে লাইক দিয়ে দেবে। দেখো, এই যে আমার এই টপিকগুলো এখানে আছে, প্রিপোজিশন, প্রিপোজিশন দু হাজার, আমি মাঝের উনিশ কুড়ি এগুলো লিখিনি, যে ভিডিওটা লেন্দি করতে চাইনি, আমি প্রথম দিকে বলে দিচ্ছি। এখানে দু হাজার আঠেরোতে ওই সাতাশ আঠাশটা এরকম কোশ্চেন ছিল, আর এখন তোমার তোমার এই যে বাইশ তেইশে দশ নাম্বার হয়ে গেছে আর কি। তাহলে প্রথমে দেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দু হাজার আঠারোতে প্রিপোজিশন থেকে চারটে ছিল, বর্তমানে তোমার সেটা দু হাজার বাইশে লেডি কনস্টেবল আর কেপি ছিল, তা এখানে পাঁচটা এসেছিলো, তেইশে এসছে চারটে। এইবারে আমরা আশা করতে পারি যে তিন থেকে পাঁচটা, আমি ম্যাক্সিমাম এখানে যে যে নাম্বারগুলো লিখেছি সেটা ম্যাক্সিমাম লিখেছি, এবারে পাঁচটা ম্যাক্সিমাম আসলে আসতে পারে। এবারে সিনোনিম, সিনোনিম কত ছিল? আঠেরো সালে ছিল পাঁচটা, বাইশ সালে ছিল তোমার দুটো, তেইশে দুটো। এইবারে আমরা ম্যাক্সিমাম পাঁচটা ধরতে পারি। অ্যান্টোনিমও ছিল দু হাজার আঠেরোতে চারটে, বাইশে একটা, তেইশে একটা। এবারে কথা হচ্ছে যে এটা আগে বলে দিই যে এই যে প্রিপোজিশন, প্রিপোজিশন আমি কিছু লিস্ট দিয়ে দেবো যেটা তোমার একদম পুরো মুখস্থ। আগে আর একটা কথা বলি, এইখানে কিছু আছে ভোকাব সেকশন, কিছু আছে গ্রামাটিক্যাল সেকশন। গ্রামাটিক্যাল সেকশনগুলো যে ইংলিশটা তোমার যে গ্রামার সেটা পুরোপুরি ম্যাথের মতো, ম্যাথ যদি তুমি বুঝতে পারো যেমন ফর্মুলার মতো, সেরকম ইংলিশের গ্রামারটাও একদম ফর্মুলার মতো। কোনো আমি আমার কোনো স্টুডেন্টকে গ্রামার মুখস্থ করতে পারি না, অনলি শুধু বুঝতে বলি, বুঝে নিলেই তোমার উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে গ্রামারের সেকশানগুলো, এই যে ন্যারেশন, ভয়েস, এগুলো আছে, এরর ডিটেকশন, হ্যাঁ, এইখানে মুখস্থর কোনো জায়গা নেই, এখানে শুধু গ্রামারটা বুঝলেই তোমার অ্যান্সারটা ঠিক হবে। সেই দায়িত্বটা আমার, কিভাবে তোমরা ওটা প্র্যাকটিস করবে সেগুলো আমি সব বলে দেবো। আর এখানে বলে দিচ্ছি, এই প্রিপোজিশনের কিছু আছে যেগুলো একদম পুরো টেনে মুখস্থ, সেখানে কোনো কারসাজি নেই, তোমার ওটার পরে ওটাই হয়, ওইটাই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আর কিছু আছে যে প্রিপোজিশনটা কিভাবে কার পরে কি বসছে, বেসিক জায়গাগুলো, সেটা আমি তোমাদেরকে একটা ক্লাসে বুঝিয়ে দেবো। তাহলে প্রিপোজিশন চলে গেল, সিনোনিম অ্যান্টোনিম একদম পুরোপুরি টেনে মুখস্থ, আর প্র্যাকটিস করলেই হবে, ঠিক আছে? আচ্ছা, অ্যান্টোনিমের কথা বলি, অ্যান্টোনিম কখনোই প্র্যাকটিস করবে না, সিনোনিমটা করলেই তোমার অ্যান্টোনিমটাও হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্টোনিম আলাদা করে প্র্যাকটিস করার দরকার নেই, সিনোনিম করলেই অ্যান্টোনিম হয়ে যাবে। ইডিয়ম ফ্রেজ, এই ইডিয়ম ফ্রেজ হচ্ছে তোমার দু হাজার আঠেরোতে চারটে, বাইশে একটা, তেইশে আসেনি, আর এখানে আমরা ম্যাক্সিমাম তিনটে ধরতে পারি। এটা তোমার প্র্যাকটিসের মধ্যে পড়ছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা আঠেরো সালে এসেছিল দুটো, বাইশে আসেনি, তেইশে একটা, আমরা এটা ম্যাক্সিমাম দুটো ধরতে পারি এক্সামে। স্পেলিং টেস্ট, এই যে স্পেলিং টেস্ট, এইটা মুখস্থ করে এবং প্র্যাকটিস করতে হয়, নইলে কিন্তু তোমার বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হয়ে যায়। হ্যাঁ, কোথায় ই বসছে, কোথায় এ বসছে, দেখা গেলো কোথাও ই নেই বা কোথায় ডবল আর এরকম থাকে। আমি সেটা একটা ক্লাস তো দেবোই, তখন দেখতে পাবে। তা এটা স্পেলিং টেস্টে এসেছিলো দুটো আঠেরো সালে, বাইশে একটা, তেইশে আসেনি। আমরা এটা ম্যাক্সিমাম তিনটে ধরতে পারি। ম্যাক্সিমাম তিনটে ধরতে পারি এই কারণে যে যদি কোশ্চেনটা কঠিন করে তাহলে কিন্তু তিনটে দিলেও দিতে পারে, ঠিক আছে, কারণ ওখানেই কিন্তু ছেলেরা সবাই ভুল করবে। এবার ফিলার্স, এই ফিলার্স কোনগুলো, যে গ্যাপ অর্থাৎ শূন্যস্থান থাকবে, এটা আঠেরো সালে এসেছিলো দুটো, হ্যাঁ বাইশে নেই, তেইশে নেই, এটা আমরা ম্যাক্সিমাম দুটো ধরতে পারি। এই যে ফিলার্স, এই ফিলার্সগুলো আমরা দেখব প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে গ্যাপ ফিলিংয়ের ক্ষেত্রে, বা গ্রুপ ভার্ব থাকতে পারে এবং টেন্স সংক্রান্ত কিছু থাকতে পারে। এইবারে চলে আসছে ন্যারেশন চেঞ্জ, এসেছিলো দুটো দু হাজার আঠেরোতে, বাইশে নেই, তেইশে নেই, আমরা এটা ম্যাক্সিমাম দুটো ধরতে পারি। Voice Change এসেছিলো আঠেরো সালে তিনটে, তারপরে আসেনি, আমরা এটাকে দুটো ধরতে পারি, ঠিক আছে। তাহলে এই ন্যারেশন আর ভয়েস, আচ্ছা তিরিশ সেকেন্ডে কিভাবে Voice Change করবে আমার একটা চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিও লিঙ্কটা এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং আমি আরও একবার ভয়েসে তো ক্লাস দেবো, সেখানে আমি আর একবার আমি ওইটা শর্টে বুঝিয়ে দেবো। আর ন্যারেশন চেঞ্জ আমার কোনো ক্লাস দেওয়া হয়নি, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, তাই প্রায় তিন মাস আমার কোনো রকম ভিডিও বানানো হয়নি, নইলে এতদিন হয়ে যেত। এবার ন্যারেশন চেঞ্জটা আমি ক্লাস দিয়ে দেবো। আর্টিকেল খুব সহজ, তোমার দু হাজার আঠেরো সালে আসেনি বা তেইশ সালে দুটো এসেছিলো, এখানে আমরা ম্যাক্সিমাম দুটো ধরতে পারি। এবার আর্টিকেল নিয়ে কোনো টেনশনে কিছু নেই, আমি ওটার একদম সিম্পল ওয়েতে বুঝিয়ে দেবো যে কীভাবে করে নেবে, কোনো মুখস্থর কোনো গল্প নেই, ঠিক আছে, শুধু বুঝলেই হবে। আর এরর ডিটেকশন, এইখানে এই যে এরর ডিটেকশন লাস্টে কেন, এই সবগুলো মিলে তোমার লাস্টে এরর ডিটেকশন আসছে। এই এরর ডিটেকশনে দু হাজার আঠেরো সালে দুটো কোশ্চেন এসেছিলো, মাঝে আসেনি, আমরা এখানে দুটো ধরে নিচ্ছি। তাহলে এইবারে আমি এই গ্রামারটাকে দুটো সেকশনে ভাগ করে দিচ্ছি, একটা হচ্ছে ভোক্যাব সেকশন আর একটা হচ্ছে গ্রামার সেকশন। তোমাদের দায়িত্ব হচ্ছে এই ভোকাবটাকে, অর্থাৎ এই যে preposition, synonym, antonym, idiom, phrase, এগুলো মুখস্থ করবে। আমি তোমাদেরকে সেই ওয়েবসাইটগুলো বলে দিচ্ছি যেখানে তোমরা প্র্যাকটিস করবে, এবং এই যে নিচের ন্যারেশন, ভয়েস, এগুলো আমি ক্লিয়ার করে দেবো। বাকি যে গ্রামারের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ কোথায় কি বসাতে হয়, কোথায় অক্সিলারি ভার্ব কোনটা হবে, সমস্তটা আমি তোমাদেরকে বোঝাবো আস্তে আস্তে। তোমরা শুধু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, দেখো তোমরা ঠিক বুঝে যাবে। আর তিন মাস সময়টা বিশাল কিছু ব্যাপার নয়, কেউ ভাববে না যে তিন মাস অনেকটা সময়। হ্যাঁ, তোমরা যারা শুরু করেছো তারা তো অবশ্যই এগিয়ে আছো, যারা শুরু করোনি এখনও তোমাদের কাছে সময় আছে, শুধু আমার এই ভিডিওগুলো ফলো করো, আমার এই গাইডেন্স নিয়ে চলো, দেখো তোমার এক মাস আগে থাকতে তোমার পুরো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। তারপর শুধু মক টেস্ট দাও, হ্যাঁ, আর তার আগে আমি কোন কোন জায়গায় মক টেস্ট দেবে আমি বলে দেবো। এবারে বলে দিচ্ছি যে আমি আমার ভিডিওর প্রথম ক্লাসে শর্টে বলেছি যে আমি কনস্টেবল দুশো তিরিশ ব্যাচ দু হাজার ছাব্বিশ, কারণ হচ্ছে কলকাতায় যে ট্রেনিংটা চলছে ডব্লিউবিপি, সেটা তোমার ওই যে এক্সেমটেড ক্যাটাগরি যারা ছিল তাদের ট্রেনিং হচ্ছে সেটা হচ্ছে টু টু নাইন, অর্থাৎ দুশো উনত্রিশ ব্যাচ। এবার সেটা শেষ হতে হতেই ধরো দু হাজার পঁচিশ সালটা পেরিয়ে যাবে, আর তোমাদের পরীক্ষা শেষ হয়ে ইন্টারভিউ নিয়ে তোমাদের ট্রেনিং শুরু হতে মোটামুটি দু হাজার ছাব্বিশ সাল। তার জন্য আমি ওখানে লিখেছি আমি কনস্টেবল দুশো তিরিশ ব্যাচ দু হাজার ছাব্বিশ, অর্থাৎ নেক্সট যে ট্রেনিংটা হবে সেই ট্রেনিংটার নম্বরটা হবে দুশো তিরিশ ব্যাচ তোমরা, হ্যাঁ, আর হবে দু হাজার ছাব্বিশ সালে। এবারে চলো আমি বলে দিচ্ছি, মক টেস্ট তোমার দেবে ইন্ডিয়া বিক্স ডট কম, আর একটা আছে লিড the competition. তার সঙ্গে তোমরা টেক্সট বুক অ্যাপটাকে ডাউনলোড করতে পারো, টপিকগুলো বার করে পড়বে, সেটা আমি একটু তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো। আর হচ্ছে যে অবজেক্টিভ ইংলিশ, তোমরা এই বইটা এখান থেকে পড়তে পারো, আমি কোনো অ্যাড দিচ্ছি না, কিন্তু এই বইটাতে অবজেক্টিভ ইংলিশ তোমরা পড়তে পারো। আর একটা হচ্ছে অরিহান্ত অবজেক্টিভ ইংলিশ, তোমরা সেটা দেখতে পারো, সেখান থেকে প্র্যাকটিস করবে। আর বাকি এই ক্লাসগুলো আমি তো দিয়ে দেবো, তোমরা যেখান থেকে খুশি করতে পারো। কিন্তু কথা হচ্ছে স্পেলিং টেস্ট, যেমন ধরো কোনো ম্যাগাজিন, আমি কোনো ম্যাগাজিনের নাম বলছি না, হ্যাঁ, কোনো ম্যাগাজিন থেকে বা পেপার থেকে প্র্যাকটিস করবে না, কারণ সেখানে স্পেলিংটা এমনি এরর থাকতে পারে, ঠিক আছে। অথেন্টিক বই থেকে, যেমন আমি বললাম অবজেক্টিভ ইংলিশ, টাটা ম্যাকগ্রো-হিল বা আরিহান্তের বইটা তোমরা ফলো করতে পারো, সেখান থেকে করবে, অথেন্টিক থাকে, স্পেলিং এরর থাকে না। আর আমি তোমাদেরকে কিছু সাজেস্টিভভাবে আমার ক্লাসের মধ্যেই দেবো, সেটা তোমরা দেখতে পাবে। তো চলো এবার আমরা দেখে নিই লাইভ কিভাবে আমরা করব। এই যে দেখো ইন্ডিয়া বিক্স ডট কম, আচ্ছা ইন্ডিয়া বিক্স ডট কম, এই যে ইংলিশ দিয়ে দেবে, ইংলিশ দিয়ে দিলেই তোমার তুমি যে কোনো সাবজেক্ট দিতে পারো, আমি এটা দিলাম। এইবারে এই যে তোমার এখানে বিভিন্ন দেখো চ্যাপ্টারগুলো আছে, spotting errors, synonyms, antonyms, selecting words, spelling, sentence formation, ordering of words, sentence correction, sentence improvement, completing statements, ordering of sentence, paragraph formation, comprehension. আচ্ছা এখানে অনেক কিছু আছে, যেটা যেটা তোমার সিলেবাস আছে সেইটাই দেখবে। যেমন ধরো আমি এখান থেকে সিনোনিম থেকে দেখব, দেখো এই ধরো ব্রিফ, হুম আমি দু নম্বরটা ধরছি, ব্রিফ, ব্রিফ অর্থাৎ সংক্ষেপে, তাহলে এটা আশা করছি শর্টটা হবে ডি, এই যে অপশন ডি, এখানে নো অ্যান্সার এক্সপ্লেনেশন আছে। যদি তুমি এইটা দেখো এখানটায় ক্লিক করলে তোমার অ্যান্সারটা দেখাবে, এই পরেরটাতে ক্লিক করলে তোমার, এই পরেরটায় ক্লিক করলে তোমার দেখাবে এক্সপ্লেনেশন। কিন্তু এটা কিন্তু ওই ওয়েবসাইট থেকে নয়, এটা যারা দেখছে স্টুডেন্ট বা কম্পিউটার তারা বিভিন্ন জন এখানে এক্সপ্লেনেশন দিয়েছে। হ্যাঁ, আর এখানে ব্যাক বাটনটা টিপতে হবে। এই এমবেজেল, এমবেজেল হচ্ছে তোমার মিস অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ, এখানে আমি ক্লিক করি, আচ্ছা এইখানটা, হ্যাঁ দেখো এই যে যেটার এক্সপ্লেনেশন দেওয়া আছে, এক্সপ্লেনেশন দেওয়া আছে, হ্যাঁ এটা দেওয়া আছে এমবেজেলের এক্সপ্লেনেশন, এটা কি পার্টস অফ স্পিচের ভার্ব এটা, হ্যাঁ ডেফিনেশন দিয়েছে, এর সিনোনিম দিয়েছে, এর অ্যান্টোনিমও দিয়েছে, এখান থেকে তোমরা সবই দেখতে পাবে। এটা তোমরা ইউজ, এই ইন্ডিয়া বিক্স ডট কমটা তোমরা ব্যবহার করতে পারো। আচ্ছা আর একটা বলি, লিড the competition, এই যে লিড the competition, এখানে ইংলিশ আছে, দেখো ইংলিশ দিলাম, ক্লোজ করো এখানে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামার। আচ্ছা, ভোকাবুলারি থ্রু স্টোরিজ, হ্যাঁ, কারেকশন অফ সেন্টেন্স, আমরা এটা দেখবো, কারেকশন অফ সেন্টেন্স দেখে নিই এখান থেকে, ক্লিক here. আচ্ছা, এটাকে একটু তোমরা ডেস্কটপ মোডে করে নেবে, হুম, ডেস্কটপ মোডে থাকলে আমার এটা সুবিধা হবে। এই যে দেখো প্রথমটাই, in a democratic society every voter has a responsibility to cast their vote in the election process. তাহলে in a democratic society every voter has a responsibility to cast their vote, এই যে দেয়ারটা এখানে হবে না, তাই আশা করছি এটা তোমার এই সিটা অপশন, এই যে এখানে দেখো অ্যান্সার কারেক্ট দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীটা দেখি, if the employees would have succeeded in their attempt they would have achieved a good target, no error. তাহলে if the employees would have, আচ্ছা এটা তো মনে হচ্ছে এতেই হবে, হ্যাঁ এটাই হয়েছে। আচ্ছা, এবার এর কোনো এক্সপ্লেনেশন নিচে দেখি। আচ্ছা, answer and explanation to the above, click to see. দেখো এই যে, হ্যাঁ এই দুই নম্বরটা দেখাচ্ছে, if the employees had, had হতো ওখানে, had success in their attempt they would have achieved a good target. এখানে কি বলছে এক্সপ্লেনেশনটা, conditional perfect would have is not used for something that did not happen in the past. The conditional perfect অর্থাৎ উড হ্যাভটা ব্যবহার হয় না সেই সব জায়গায় যেটা did not happen in the past, যেটা অতীতে ঘটেনি। ইনস্টেড পাস্ট পারফেক্ট ব্যবহার হয়, অর্থাৎ শুধুমাত্র হ্যাড is used, ওখানে হ্যাড ব্যবহার হচ্ছে, ঠিক আছে। আর আচ্ছা, ওই আগেরটাতে দেওয়া হচ্ছে singular pronoun every requires a singular referent his or her. হ্যাঁ, তাহলে এই যে আগেরটাতে তোমার দেখো প্রথমটাই এই যে in a democratic in a democratic society every, এভরিটা ছিল, হ্যাঁ, তাহলে এভরি হচ্ছে তোমার সেই ডিস্ট্রিবিউটিভ তোমার প্রোনাউন, অর্থাৎ ভাগ করে দেয়। তাহলে এখানে ভোটার হ্যাজ দিয়েছে হলো, ওখানে আমার ভার্বটা হ্যাজ হয়ে গেল, সিঙ্গুলার হলো। Responsibility to cast their vote, এখানে তো দেয়ার হচ্ছে না, এখানে হিজ বা হার হতো, ঠিক আছে, সেই জন্য এখানে পার্ট সিটা ভুল আছে। এখানে দেখো singular referent his or her. তাহলে তোমরা এই দুটো ফলো করো। আর টেক্সট বুক অ্যাপ তো সবাই জানো, তবে সেখানে তোমার একটা কিছু লিমিটেড কোশ্চেন আছে ফ্রি, তারপরে তোমাকে সাবস্ক্রিপশন নিতে হবে।
আশা করছি তোমরা কিভাবে দশে দশ পাবে সেই স্ট্র্যাটেজিটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও কিছু গন্ডগোল হয়, তোমাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই কমেন্টে জানাবে। আমি সেই কমেন্ট অনুযায়ী বা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বেশ, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো।